ওয়াও, জায়গাটা কি দারুণ! এটা তো হানট্রিক্স এলিভেটর। এটা কি সত্যিই সে? হ্যালো রুমি, রুমি, আমার তোমাকে খুব ভালো লাগে, তুমি আমার আইডল। আমিও তোমাদের একজন হতে চাই। যদি আমিও মীরার মতো হতে পারতাম খুব ভালো হতো। চিন্তা করো না, আমি জানি কিভাবে এটা হবে। আমিও এরকমটাই করেছি। দেখো আমি আগে কিরকম ছিলাম আর এখন আমি কে-পপ আইডল। তাই নাকি? কিন্তু কিভাবে? আমি সাহায্য করব, আমার উপর ভরসা রাখো। আমাদের কে-পপ এলিভেটরে ঢোকো, এটাই তোমাকে কে-পপ আইডল বানাবে। এই বাটনগুলো কিসের? লক্ষ্যে পৌঁছানোর জন্য এগুলো জরুরি। আর সব শেষে তোমার নিজের কনসার্ট। এটা তো আমার স্বপ্ন। ওহ, আমি তো এখনো এই এলিভেটরেই আছি। তুমি তৈরি তো? হ্যাঁ, প্রথমে তোমার চুল ঠিক করতে হবে। প্লিজ সরে দাঁড়াও, দরজা বন্ধ হচ্ছে। সাহসী হও, যাও, সব ভালো হবে। হ্যালো, আমি জানতাম না এখানে তুমি আছো। জিনু, তোমার অটোগ্রাফ পেতে পারি? তোমাকে সামনে থেকে আরো ভালো দেখতে। ওদিকে মন দাও, এখানে তোমার রিফ্লেক্সের পরীক্ষা হবে। কিন্তু আমাকে কি করতে হবে? জিনু, আমি তো খেলা শুরুও করে দিয়েছি। সব লাঠিগুলোকে ধরতে হবে, একটাও বাদ দিলে চলবে না। ধরেছি, এটা সহজ ছিল। আরো একটা, এই তো ধরেছি। ব্যায়াম। এবার লাস্টেরটা। জিনু হলো চ্যাম্পিয়ন। সবকিছু তোমার জন্য হয়েছে। আমাকে ক্ষমা করো, এবার তোমার পালা। ঠিক আছে, তাড়াতাড়ি যাও। আচ্ছা। ও না, ধরা তো খুব মুশকিল। ধরেছি। ধুর, আরো একটা। খুব ভালো, আমি ধরে ফেলেছি। আমার এসব ভালো লাগছে না, বুঝতে পারছি না এবার কোনটা পড়বে। ইয়েস। হেই রুমি, ধরে ফেলেছি। দেখলে, ও জিতে গেছে। এটা ঠিক না, পরে তোমার মজা দেখাচ্ছি। হ্যালো, সব কেমন চলছে? আমি জিতে গেছি, সবকটা লাঠি ধরে ফেলেছি। অভিনন্দন। ও দেখো, ওই যে তোমার পুরস্কার। কি সুন্দর চুল, এটা সত্যিই দারুণ। আমি ভীষণ খুশি। খুব ভালো, চলো এগোনো যাক। এরপর তোমার পোশাক ঠিক করার পালা।
এখানে তোমার জন্য নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। যাও, ভালো করে খেলো, তাহলে সবাইকে হারাতে পারবে। মীরা, আমাকে শক্তি দাও। মনে হচ্ছে এখানে টেনিস খেলা হবে। তুমি আবার এসেছো বদমাশ মেয়ে। তখন কপাল ভালো ছিল বলে বেঁচে গেছো। আমি তোমার সাথে লড়তেও পারি ডিমন। হ্যাঁ, এটাতে স্কোরও থাকবে। যে ভালো খেলবে সেই জিতবে, যদিও আমিই জিতবো। প্রথমে আমি সার্ভ করব, আর তুমি মারতেই পারবে না। ঠিক আছে, দেখা যাক। তাহলে এই নাও। হেরো, খেলতে থাকো। তাহলে তুমিও নাও। আচ্ছা, চলো বড় বল দিয়ে খেলি। তুমি নিশ্চয়ই এটা আশা করনি। ও না, এটাও কি স্কোর নাকি? ঠিক আছে, আমার কাছেও কিছু আছে। মজা করছো নাকি? কত ছোট বল। আরে এটা কি করছো? এটাই তোমার প্রাপ্য। দাঁড়াও, থামো। এবার তোমার কপালে দুঃখ আছে। আমি সাহায্য চাইছি। শুরু করো বন্ধুরা। আরে না, এখানে তো তিনজন। এটা ঠিক না, একজনের সাথে তিনজন লড়বে। এটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? আরে না, এটা তো ডিমন হান্টার। তোমরা কোথায় পালালে ভিতুর দল? আমি একাই যথেষ্ট। বুম! কি, মেয়েটা আবার জিতে গেল। আমরা পেরেছি। ধন্যবাদ রুমি, ভালো খেলেছো। আমি তোমাকে ছাড়বো না। ঠিক আছে, এখন বিদায় হও ডিমন। ওয়াও, দেখো, ওই হলো তোমার পুরস্কার। মীরার পোশাকে তোমায় দারুণ মানিয়েছে। চোখ সরাতে পারছি না। এবার চলো, এলিভেটর অপেক্ষা করছে। পরের কাজ তোমার ভয়েস ঠিক করা। ও, আমরা এসে গেছি। একটা নতুন মিশন। Good luck. এখানে আবার কি করতে হবে? Check check, mic check. Hello শত্রু, এই হিংসুটে ডিমান্ডটা আবার এসেছে। তুমি আমাদের সাথে গানের প্রতিযোগিতার জন্য তৈরি? অবশ্যই। তাহলে সরো, আমার মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে থেকো না। ওয়াও,
I've been hiding in the dark, watching you from far away.
ধুর, আমার ভালো ব্যাকিং ভোকাল লাগবে। বন্ধুরা, এটা ঠিক না, এটা তো নিয়মের বাইরে। ঠিক আছে, আরেকবার গাই। কি, ও তো প্রায় ম্যাক্সিমাম লেভেলে পৌঁছে গেছে। এইভাবেই চ্যাম্পিয়নরা গান গায়। এবার যেতে পারো বন্ধুরা, এবার তোমার পালা।
লা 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 লা। যে কোনো কালা ডিমনও এর থেকে ভালো গায়। থামো। লা। তুমি হেরে গেছো আর আমি জিতে গেছি। মাথায় একটা বুদ্ধি এসেছে। Soda pop. ও বাহ, দেখো জিনু, এসব কি করছো? মানেটা কি? এটা খুবই অপমানের। টাটা। ওয়াও, এই তো সেটা, হানট্রিক্সের golden microphone.
I trip, I stumble, but I rise. A million sparks behind my eyes. I'm chasing the crown, won't slow down.
ওহ, আমার গলায় সুর এসেছে। ধন্যবাদ, এটা তোমার পাওনা ছিল। কিন্তু এখনো একটা কাজ বাকি, তোমার জুতো। চলো তাড়াতাড়ি যাই। আচ্ছা, ডিমন কোথায়? হ্যালো, আমাকে মিস করছিলে? এবার নাচতে হবে নাকি? ও হ্যাঁ, আমি এটা খুব ভালো পারি। দাঁড়াও, প্রথমে কে যাবে সেটা ঠিক করি। ঠিক আছে, rock paper scissor shoot shoot shoot. আমি জিতে গেছি। তোমার সময় আসলে নেচো, আগে আমি নাচবো। খেলা শুরু হয়ে গেছে। আচ্ছা, আমার টুপিটা ধরো। হ্যাঁ,
Yeah. Lights flash bright on the headline show. Step in the room, they already know. Swagger like a comet, burning the flow. Can't stop me, no, no, can't stop me, no.
ধন্যবাদ হেরো। এবার তুমি নাচো। ঠিক আছে, আমিও ভালোই নাচতে পারি।
Yeah. Yeah. Lights flash bright on the headline show. Step in the room, they already know. Swagger like a comet, burning the flow. Can't stop me, no, no, can't stop me, no. Yeah.
ব্যাস এটুকুই পারো। কি? ইয়েস, আমি জিতে গেছি। এটা হতে পারে না। এই যে আমার পুরস্কার। আচ্ছা, তুমিই রাখো, আমি তো এরকম জুতো পরি না। ওয়াও, তুমি জিতে গেছো। দেখো, আমি পেরেছি। আমি জানতাম তুমি পারবে। এবার মেকআপের পালা। হ্যালো, এটা একটা নতুন মিশন। তোমার সব কটা বল আমার বালতিতে ফেলতে হবে, তাও চোখ বন্ধ করে। খুবই সহজ, আমি তৈরি। শুরু করা যাক।
আরে সাবধানে, আমার লাগছে তো। আচ্ছা দেখি তুমি এবার আমায় কিভাবে হারাও। দেখতে পাচ্ছে না তো? এই দিকে এগুলোতে ফেলি, এইটাতেও ফেলে দিই। দারুণ। ও, এবার যেতে হবে। তাহলে হিসাব করা যাক। আমি জিতে গেছি। কি বদমাশ ডিমন কোথাকার! এটা আমার। তুমি কিছুতেই জিততে পারো না। এই সিকিউরিটি ক্যামেরার রেকর্ডিংটা দেখো। ও আবার চিটিং করেছে, তোমাকে বোকা বানিয়েছে। কি বাজে ডিমন, তুমি নিয়ম ভেঙেছো। জিনু, আমাকে পুরস্কারটা ফেরত দাও। না, আমার ট্রফিটা নিও না, কিন্তু পুরস্কারটা আমারই আছে। এবার আমি ভালো করে মেকআপ করে নিই।
Wow.
হ্যাঁ, হয়তো এটা করা ঠিক হচ্ছে না। কেমন লাগছে? ও, বাড়াবাড়ি করে ফেলেছো, একটু ঠিকঠাক করতে হবে। এই যে, মুখটা মুছে নাও। ঠিক আছে, দারুণ। এবার প্রথম থেকে শুরু করা যাক।
First place fever, feel the heat.
এবার একটু আইলাইনার লাগাবো, প্রাচীন পদ্ধতিতে করা যাক। অসাধারণ, এবার দারুণ লাগছে। ওয়াও, আমাকে তো পুরো মীরার মতো দেখাচ্ছে। এবার তোমায় ডিমন হান্টারদের মতো হাঁটা শেখানোর পালা। আমার মতো করে হাঁটো, এরকম জেলিফিশের মতো করে হাঁটলে চলবে না। আমি দেখিয়ে দিচ্ছি। কাঁধটা সোজা রাখো, পা সোজা করো, মুখ উপরে আর ভালো করে তাকাও। এবার চলো। তুমি আমার সেরা স্টুডেন্ট। হাত মেলাও বন্ধু। এবার তুমি কনসার্টে যাওয়ার জন্য তৈরি। বোতামটা টেপো। কনসার্ট ফ্লোর খুলে গেছে। চলো যাওয়া যাক।
I trip, I stumble, but I rise. A million sparks behind my eyes. I'm chasing the crown, won't slow down. Through the